এমন একটা দল সাপোর্ট করি, কদিন পরপরই ফাইনাল খেলা লাগে। সোশ্যাল মিডিয়ায় আর্জেন্টাইন সমর্থকের এই পোস্টটি নজর কেড়েছে সকলের। তবে ভক্তদের এমন কথার যে যথেষ্ট যুক্তি আছে তা প্রমাণ করে আর্জেন্টিনা দলের গত দশ বছরের পরিসংখ্যান। গত দশ বছরে ছয়বার ফাইনাল খেলেছে আলবিসেলেস্তেরা। এবার আরও একটি ফাইনালের দ্বার প্রান্তে টিম আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। এমন একটা দল সাপোর্ট করি, কদিন পরপরই ফাইনাল খেলা লাগে। সোশ্যাল মিডিয়ায় আর্জেন্টাইন সমর্থকের এই পোস্টটি নজর কেড়েছে সকলের। আর দলটির সবচেয়ে বড় তারকা সুপারস্টার লিওনেল মেসি আছেন দশম ফাইনাল খেলার অপেক্ষায়। চলমান কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের ফাইনালে আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টায় হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়ার মুখোমুখি হবে স্কালোনির শিষ্যরা। দুই হাজার পাঁচ সালের সতেরো আগস্ট প্রথমবার জাতীয় দলের জার্সি গায়ে জড়ান আর্জেন্টাইন ফুটবলের এই ম্যাজিশিয়ান। প্রায় বিশ বছরের দীর্ঘ ক্যারিয়ারে মেসি জিতে নিয়েছেন ফুটবল ইতিহাসের সম্ভাব্য সকল ট্রফি। সেই সঙ্গে আলবিসেলেস্তেদের হয়ে খেলেছেন নয়টি ফাইনাল। সেখানেও মেসির নামের সঙ্গে যুক্ত করতে হবে সফল শব্দটি, কেননা নয়বার ফাইনাল খেলে পাঁচটিতেই শিরোপা হাতে তুলেছেন এই কিংবদন্তি ফুটবলার। মেসি তার অভিষেকের বছর নিজের প্রথম টুর্নামেন্টেই পেয়ে যান শিরোপার স্বাদ। দুই হাজার পাঁচ সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে নিজের প্রথম ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে তার জোড়া গোলেই শিরোপা নিশ্চিত করে আলবিসেলেস্তেরা। সেই আসরে মেসির পা থেকে আসে সর্বোচ্চ ছয় গোল, যার ফলে টুর্নামেন্ট সেরার খেতাবও পেয়েছিলেন মেসি। আগেরটি বয়সভিত্তিক দলের হয়ে খেললেও আর্জেন্টিনার মূল দলে জার্সি গায়ে দুই হাজার সাত সালে কোপা আমেরিকার ফাইনাল খেলেন মেসি। এই আসরেই প্রথমবার ফাইনাল হারের বেদনা নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। আর্জেন্টিনাকে তিন শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতে নেয় ব্রাজিল। অলিম্পিক ফুটবলে মেসির অভিষেক দুই হাজার আট সালে, যেটি অনুষ্ঠিত হয়েছিল চীনের বেইজিংয়ে। বেইজিং অলিম্পিকে নিজের তৃতীয় ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে মেসির অ্যাসিস্টে পা ছুঁয়ে দলকে স্বর্ণপদক এনে দেন ডি মারিয়া। মেসির চতুর্থ ফাইনাল আলবিসেলেস্তে ভক্তদের পীড়া দিয়েছে বহুকাল। দুই বিশ্বকাপ ফাইনালে ট্রফির খুব কাছে গিয়েও তা ছুঁতে পারে নাই লিওনেল মেসিরা। সেই ফাইনালে ব্রাজিল ফুটবলের স্বর্গ মারাকানায় অতিরিক্ত সময়ে একশো তেরো মিনিটে জার্মানির কাছে গোল হজম করে বিশ্বকাপ স্বপ্ন অধরা থেকে যায় দলটির। যদিও সেবার টুর্নামেন্টটির সেরা পুরস্কার গোল্ডেন বল জিতে তুষ্ট থাকতে হয় ফুটবলের এই মহাতারকাকে। আর্জেন্টাইন ভক্তদের হৃদয় ভাঙার গল্প এখানেই শেষ নয়। দুই হাজার পনেরো সালে কোপা আমেরিকায় নিজের পঞ্চম ফাইনালে চিলির কাছে পরাজিত হয় তার দল। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে কোপা আমেরিকাতেও নিজের ষষ্ঠ ফাইনালে পেনাল্টি মিসের সুবাদে টানা দ্বিতীয়বার চিলির কাছে হেরে শিরোপা খোয়াতে হয়েছিল আর্জেন্টিনাকে। আর সেদিনই টানা তিন ফাইনালে হারের শোকে মেসির কান্না ভেজা কণ্ঠে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায়ের ঘোষণায় স্তব্ধ করে দেয় গোটা ফুটবল দুনিয়াকে। ফলশ্রুতিতে শুরু হয় নিন্দুকদের খোঁটা, এই বলে যে আর্জেন্টিনার হয়ে মেজর কোনো শিরোপা জিততে পারেননি মেসি। নিন্দুকদের তোপের মুখে পড়ে অবসরের ঘোষণাও দিয়েছিলেন এই তারকা। তবে দুই বিশ্বকাপ, দুই হাজার একুশ সালে কোপা এবং ফিনালিসিমা জয় করে বা চব্বিশেও কোপা আমেরিকা জিততে চলেছে লিওনেল মেসি।